সাতক্ষীরার তালায় কৃষি, মৎস্য ও প্রাণী সম্পদ খাতে সফল উদ্যোক্তা সম্মাননা পেলেন ছয় উদ্যোক্তা। রবিবার বিকালে তালা শিল্পকলা একাডেমি হলরুমে বেসরকারি উন্নয়ন সংস্থা উন্নয়ন প্রচেষ্টার কৃষি ইউনিট এর খাতের আওতায় ও পল্লী কর্মী সহায়ক ফাউন্ডেশনের সহযোগিতায় কৃষি, মৎস্য ও প্রাণী সম্পদ খাতে সফল উদ্যোক্তাদের এই সম্মাননা প্রদান করা হয়। এ সময় অতিথিরা উদ্যোক্তাদের হাতে সম্মাননা ক্রেস্ট, সনদপত্র ও দুই হাজার টাকার চেক তুলে দেন। সম্মাননা পাওয়া ব্যক্তিরা হলেন ফসল খাতে ফল বাগান স্থাপন হিসেবে আগাম টক মিষ্টি বরই চাষের জন্য মেহেদী হাসান, অমৌসুমী তরমুজ চাষের জন্য মোহাম্মদ আব্দুর রশিদ, মৎস্য খাতে বাহারি মাছের জন্য মোহাম্মদ মুশফিকুর রহমান, মাছের পোনা উৎপাদনের জন্য মোহাম্মদ নাইমুল হাসান, প্রাণী সম্পদ খাতে হাইব্রিড লেয়ার মুরগি পালনের জন্য রেশমা বেগম, সমন্বিতভাবে কবুতর পালনের জন্য পারুল বেগম। উন্নয়ন প্রচেষ্টার পরিচালক শেখ ইয়াকুব আলীর সভাপতিত্বে ও কৃষি ইউনিটের কৃষিবিদ নয়ন হোসেনের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন তালা মহিলা ডিগ্রি কলেজের অধ্যক্ষ শফিকুল ইসলাম। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা কৃষি অফিসার হাজিরা খাতুন, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার মাসুম বিল্লাহ, সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ তারিক ইমাম। অনুষ্ঠানে সম্মাননা পাওয়া কৃষকরা তাদের বর্ণাঢ্য কৃষিকর্মের কথা উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে আগত দুই শতাধিক কৃষকের মাঝে তুলে ধরেন। এ সময় উন্নয়ন প্রচেষ্টার বিভিন্ন প্রকল্পের কর্মকর্তা ও সাংবাদিকরা উপস্থিত ছিলেন।
সরকাররা নিলে হবে না। এই যে আমাদের বাড়ির আঙিনায় গাছ লাগাতে হবে, আমাদের অপ্রতুল যে জমি সেগুলোকে আরো চাষাবাদযোগ্য করতে হবে। আপনারা জানেন যে নতুন নতুন প্রযুক্তি শুরু হয়েছে। গত কিছুদিন আগে আমাদের এই যে কৃষি কর্মকর্তা মহোদয় একটা অনুষ্ঠান করেছিল, সেখানে ঢাকা থেকে যুগ্ম সচিব মহোদয় এসেছিলেন, উনি অনেক প্রতারণা দিয়েছেন।
কর্মকর্তা ছিল। আমাদের পাশে যদি ওনারা ঠিক মতো না থাকতেন আমরা তো এইভাবে পারতাম না। আমরা যখন গাভীর সমস্যা হয় তখন আমরা আমাদের গাভীর ডাক্তার আছে, তারপরেও কিন্তু আমরা শরণাপন্ন হই যে প্রাণী সম্পদ কর্মকর্তা, ওনার কাছে পরামর্শ নিয়ে আমরা কাজ সম্পন্ন করি। আমরা।
কিন্তু আসলে যে চাকরি পিছনে আমাদের যে উদ্যোক্তা ভাই বললেন মেহেদী হাসান, উনি বললেন যে উনি চাকরি ছেড়ে দিয়ে কৃষিতে আসছে। এটা কিন্তু আমাদের আসলে বলবো আহ কৃষিতে এখন আস্তে আস্তে যে সফলতার মুখ দেখতেছে এবং কৃষি যে একটা এখন আহ খোলস কৃষি থেকে বের হয়ে এখন যে বাণিজ্যিক কৃষিতে রূপান্তরিত হচ্ছে, আমাদের নতুন নতুন ইয়ং জেনারেশন উদ্যোক্তা হিসাবে যে পেশাকে গ্রহণ করছে, সেটা কিন্তু আমাদের আহ কৃষিতে একটা ভালো পজিটিভ দিক।
উন্নয়নমূলক কর্মকাণ্ড পরিচালিত করি, যেটা সবচেয়ে বেশি ভূমিকা রাখে কৃষিক্ষেত্রে। তো আমাদের একটা কৃষি খাত, মৎস্য খাত এবং প্রাণী সম্পদ খাত আছে, যেখানে কৃষকদেরকে আমরা নতুন নতুন প্রযুক্তি, বিভিন্ন প্রশিক্ষণ, মাঠ দিবস, বিভিন্ন আপনার এক্সপোজার ভিজিট, এইগুলো বাস্তবায়ন করে থাকি।
রিপোর্ট করেছেন সাতক্ষীরা প্রতিনিধি সেলিম হায়দার, NAN TV.